পুকুর থেকে উদ্ধার নিখোঁজ বালকের দেহ, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ। বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর, মারধরে দুই জনের মৃত্যু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে মাঠে খেলতে বেরিয়ে আর বাড়ি ফেরেনি তেহট্টে নিশ্চিন্তপুরের তৃতীয় শ্রেণীর ছাত্র স্বর্ণাভ বিশ্বাস। সারাদিন ধরে খোঁজাখুঁজি করেও খোঁজ পাওয়া যায়নি স্বর্ণাভ বিশ্বাসের। অবশেষে tehatta থানার দ্বারস্থ হয়ে সন্তানের নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেন তারা। শনিবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরে শিশুটির মৃতদেহ ভাসতে দেখেন এলাকাবাসী। এরপরেই উত্তেজনা ছড়ায় সারা গ্রাম। মৃতের পরিবারের অভিযোগ, প্রতিবেশী উৎপল মণ্ডল ওই শিশুকে খুন করেছে। উত্তেজিত জনতা উৎপল মণ্ডলের বাড়িতে চড়াও হয়ে ভাঙচুরের পাশাপাশি উৎপল মণ্ডল সহ তার পরিবারের লোকজনকে মারধর করে। খবর পেয়ে tehatta থানার পুলিশ সেখানে পৌঁছায়। আহতদের tehatta মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উৎপল মণ্ডল ও তার স্ত্রীকে মৃত বলে ঘোষণা করেন এবং ঘটনায় আরও একজন গুরুতর জখম। ঘটনার তদন্ত শুরু করেছে tehatta থানার পুলিশ।
ফার্স্ট সকালবেলায় আমরা ওখানে বসছিলাম, যে এই পিছনটা খুঁজতে আসলাম, আর চল দেখে আসি সবাই মিলে গিয়ে, ধরেও কোনো হয়তো বেকায়দায় আটকে যেতে পারে কোনো জায়গায়। তা খুঁজতে সেই গর্ত ফর্ত খুঁজতে গিয়ে দেখি ওখানে চিলমিলির উপরে কঞ্চি দিয়ে চাপা দেওয়া আছে। এবার বস্তাও একটা পড়ে আছে। তা বস্তাটা সরে দেখলাম কিছু নাই। চিলমিলিটা যখনই সরাই তখনই বাচ্চাটা মাথাটা দেখা যায়। মাথাটা ছিল তকরিবান 8 আঙুল নিচে জল ছাড়া। এবার ফর্সা মানুষ, পরিষ্কার জল, টোটালটাই ভালোভাবে বোঝা যাচ্ছে। তো তখন আমাদের একটা সিভিকের ছেলে ছিল, যে কী করবো সত্যেন, ওর নাম সত্যেন, দিয়ে বললো দাঁড়াও আমি একটু অফিসারকে জানি। উনি যখন জানায় তারপরে আমাকে বললো ঠিক আছে জলে নেমে বডিটা তুলো দেখো। ওর কথার মতোই আমি জলে নেমে বডিটা উপরে তুলে নিয়েছি।
তুলে কি দেখলে?
তুলে দেখি মরা, মাথায় কাটা আছে, এই সোজা করে, নাক দিয়ে রক্ত বেরিয়েছে, চোখ দিয়ে, চোখের এক সাইড দিয়ে রক্ত বেরিয়েছে।
ওটাই স্বর্ণাভ, এটা বুঝতে পারো?
হ্যাঁ।
আর কি হয়েছিল মনে হচ্ছে?
এ তো দেখে তো মনে হচ্ছে যে মার্ডার করা।
এবং প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে, 8 বছর বয়স, তার একটা ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে। আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। আর এখানের মধ্যে একটা মানে সেখানে গতকাল থেকেই সেখানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানে।